মাত্র 1200 টাকায় আপনারা এখানে এসে থাকতে পারবেন, 4 টাইম খাওয়া দাওয়া পাবেন। এই রুমের ভেতরটা ও ভাই কি দারুণ করেছে দেখুন। এই দিকটা যদি একবার দেখেন মনে হবে পুরোপুরি কাশ্মীরে চলে এসেছেন আপনি। ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জিনিসটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে।
इधर किसी का अगर बर्थडे या फिर एनिवर्सरी हो ना तो वो सेलिब्रेट कर सकता है और रात को ना लाइटिंग से थोड़ा डिफरेंट ही लुक आता है।
সেটা দেখুন, নিচেটাও কিন্তু বেশ দারুণ, মানে প্রত্যেকটা জিনিস আপনার মন কাড়বে। সব থেকে একটা জিনিস বেশ দারুণ লাগলো, সেটা হচ্ছে এনাদের এখানে মানে ডরমেটরির মতো রয়েছে, যদি একসাথে অনেক বন্ধু বান্ধবীরা সবাই একসাথে আসেন, এক্ষেত্রেও কিন্তু বেস্ট অপশান রয়েছে। হাই, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে রয়েছি Majhidhura, অর্থাৎ আমাদের বাংলার যে মিনি পেহেলগাঁও বা নর্থ বেঙ্গলের মিনি পেহেলগাঁও, সেখানেই, মানে তার ঠিক পাশেই। এবার এখানে যদি আপনারা আসেন, বেস্ট একটি খুব সুন্দর মানে থাকা খাওয়ার প্যাকেজ নিয়ে দারুণ একটি হোমস্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাইলে খুব সুন্দরভাবে আসতে পারেন। মোটামুটি আমি ছিলাম, এর পরে কিন্তু মূল ভিডিওর যে আমাদের ইন্ট্রো সেটাই কিন্তু শ্যুট উঠছে এখন, ঠিক আছে। আসুন, একেবারে কথা দিয়ে বলতে পারি যে হতাশ হবেন না। খাওয়া দাওয়া থেকে শুরু করে ব্যবহার, এনাদের রুম, বাইরের ভিউ, সব কিছু মিলিয়ে মাত্র 1500 টাকায় সব কিছু, মানে 4 বেলা খাওয়া দাওয়া মাত্র 1500 টাকায়, থাকা খাওয়া নিয়ে সব কিছু মাত্র 1500 টাকায়। চলুন ভেতরে প্রবেশ করি। আর এই দেখুন, এ হচ্ছে এনাদের এই হোমস্টে। চলো আপনাদেরকে হোমস্টেটা দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে হোমস্টে, আর হোমস্টে থেকে এদিকের ভিউটা একবার দেখুন। এবার আমরা এই হোমস্টেতে প্রবেশ করব, ঠিক আছে। হোমস্টেতে প্রবেশ করার আগে মূল এন্ট্রান্সটা কিন্তু বেশ দারুণ দেখতে পাচ্ছি। এদিকটা একবার দেখুন, এ হচ্ছে এনাদের হোমস্টে, খুব সুন্দর সাজানো গোছানো কিন্তু রয়েছে। এদিকে ডাইনিং এরিয়াও রয়েছে। আর এদিকে দিদি বসে আছে। হ্যালো, কেমন আছো দিদি?
हेलो। एकदम ভালো।
ভালো।
एकदम।
এই যে হোমস্টে রয়েছে তোমাদের, হোমস্টের নাম কি?
स्वास्तिक होमस्टे।
স্বস্তিক হোমস্টে। আচ্ছা, বর্তমানে তো ট্রেন্ডিং রয়েছে হচ্ছে আমাদের মিনি পেহেলগাঁও। এখান থেকে কতটা ওয়াকিং ডিস্টেন্স?
यहाँ से आपका 3 मिनट्स, अराउंड 3 मिनट्स,
3 মিনিট, মানে 3 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যে।
3-4 मिनट लगेगा।
আচ্ছা, যদি কেউ এখানে আসে, কেউ থাকা খাওয়া চায়, এক্ষেত্রে কত করে দিচ্ছেন?
1500 টাকা।
1500 টাকায় থাকা খাওয়া সব কিছু।
हाँ।
আর কেউ যদি একটু সাইট সিন করতে চায়, এক্ষেত্রে কেমন কি রয়েছে?
এদিকে मतलब वॉकिंग डिस्टेंस पे है, लाइक मोनेस्ट्री है।
মনাস্ট্রি,
हाँ, वो अभी जो ट्रेनिंग पे चल रहा है मिनी पहलगांव बोल के, हाँ, वो है।
mini Pahalgam,
और यहाँ से आपका मतलब वॉकिंग डिस्टेंस पर ही एक नीचे जापानीज टेम्पल भी था, लेकिन है, था नहीं है, लेकिन वो कोविड के टाइम से वो पूरा बंद है।
बंद है।
आफ्टर कोविड वो पूरा बंद है। डिस्टेंस होता है।
और आप लोग साइट सीन कराते हो तो उसमें कितना चार्ज लेते हो एक दिन के लिए?
हाँ हाँ एकदम। ये मतलब प्लेस देख के होता है कि गेस्ट को कहाँ जाना हो।
प्लेस देख के, मतलब कोई होगा यहाँ से नेपाल बॉर्डर होगा मिरिक जाना चाहते हैं, मतलब मिरिक का जो साइड है उस साइड का होगा तो कितना होगा?
हम्म। अब 3500 ऐसे 3500।
3500। और आपका यहाँ का जो रहना खाना सब कुछ इंक्लूड, मतलब four time meal.
हाँ, 4 times मील। हाँ, आपका उस पे है ब्रेकफास्ट, लंच, इवनिंग स्नैक्स और डिनर।
ओके ओके, इतना कुछ मतलब 1500 में सब कुछ मिल जाएगा, रूम से बाहर का व्यू मिलेगा।
हाँ एकदम। हाँ, मेरा सभी रूम से ही व्यू दिखाई देता है एक्चुअली।
ओके, कोई कांटेक्ट करना चाहते हैं तो कांटेक्ट नंबर पहले बताइए ना।
मेरा कांटेक्ट नंबर मैं आपको दूंगी, आप डिस्क्रिप्शन में डाल देना।
ওকে ওকে ওকে, তো স্ক্রিন মে শো করে দিয়া मैं।
हाँ हाँ।
অবশ্যই তোমরা নাম্বারটা দেখে নাও। আর সত্যি কথা বলতে না, মানে এনাদের হোমস্টেতে আমি ছিলাম, বেশ দারুণ কিন্তু। সবথেকে বেশি ভালো লাগছে, আমি বারবার করে বলছি, সেটা হচ্ছে এনাদের এ দেখুন হোমস্টের যে লাইটিং কম্বিনেশান বা কালার কম্বিনেশান বেশ দারুণ কিন্তু। যাই হোক, আমরা এবার রুমগুলো সব ঘুরে দেখবো, একটু আমাদেরকে রুমগুলো দেখাবেন?
हाँ एकदम।
আদার্স রুম। আচ্ছা, যাই হোক একবার দেখুন, এ হচ্ছে পুরোপুরি রেস্টুরেন্ট এরিয়া, আর এদিকে হচ্ছে বসার জায়গাও রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই দেখুন, এখানে চাইলে আপনারা কিছুক্ষণ রেস্ট করতে পারেন। আমরা এখন একটা রুম দেখছি, যাই হোক এই দেখুন, এই হচ্ছে রুম। আর রুমের ভেতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি এদিকে একটি বেড রয়েছে, যেটা যথেষ্ট বড় রয়েছে। এদিকেও একটি কিং সাইজ মোটামুটি বেড রয়েছে, এদিকটা আবার বসার জায়গা রয়েছে। দেখুন এখান থেকে বাইরের ভিউ কেমন দেখতে পাবেন সেটাই এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, জানলা খুললে বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। এখন মেঘগুলো যেন ঘরের ভেতরে প্রবেশ করছে, মানে এত সুন্দর। যখন ওয়েদারটা ক্লিয়ার থাকবে তখন ভাবুন কতটা দারুণ লাগবে দেখতে, ঠিক আছে। মানে রুম থেকে শুয়ে শুয়ে আপনারা বাইরের ভিউটা বেশ দারুণভাবে কিন্তু এনজয় করতে পারবেন। এখানে দুটি আবার বসার জন্য জায়গা করা রয়েছে। এই দিকটা যে বেডের কথা বললাম, বেডটা যেমনি ভালো লাগছে দেখতে, তেমনি এই দেখুন মানে মোটামুটি কালার কম্বিনেশনটাকে বেশ দারুণভাবে কিন্তু ধ্যান রাখা হয়েছে, ঠিক আছে।
हाँ, ये वॉशरूम है।
আর এদিকে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে গিজার রয়েছে, গিজার মতলব 24 আওয়ার্স।
गीजर सब कुछ है। हम्म।
ওয়েস্টার্ন কমোড রয়েছে, বেসিন রয়েছে, মোটামুটি এই হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে। এই একটি রুম দেখালাম, চলুন এবার আরও একটি রুম দেখিয়ে দিই। রুমটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে, ঠিক আছে, যথেষ্ট বড় কিন্তু এই রুম দেখতে পাচ্ছি। সবথেকে একটা জিনিস বেশ দারুণ লাগলো, সেটা হচ্ছে এনাদের এখানে মানে ডরমেটরির মতো রয়েছে, যদি একসাথে অনেক বন্ধু বান্ধবীরা সবাই একসাথে আসেন, এক্ষেত্রেও কিন্তু বেস্ট অপশান রয়েছে। এই দেখুন, এ হচ্ছে ডরমেটরি, এখানে অনেকজন থাকতে পারবেন আপনারা, ঠিক আছে। এক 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 বেড মে দো লোক ইয়া এক লোক, দো লোক। দেখুন এক একটা বেডে আপনারা দুজন করে থাকতে পারবেন। তবে এখানের প্রাইসটা কিন্তু আরও কম রয়েছে। যে রুমগুলো দেখিয়েছিলাম সেখানে 1500 ছিল, এখানে কিন্তু 1200, তাই তো? হ্যাঁ, মাত্র 1200 টাকায় আপনারা এখানে এসে থাকতে পারবেন, 4 টাইম খাওয়া দাওয়া পাবেন, ঠিক আছে। তাছাড়াও কিন্তু বাইরের যে ভিউগুলো হয় সেগুলো কিন্তু দারুণভাবে উপভোগ করতে পারবেন। এ দেখুন দুটি বেড রয়েছে, এদিকে তিনটি রয়েছে, মোটামুটি অনেকটা বড় স্পেস কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। আর এদিকে বেসিন রয়েছে দেখতে পাচ্ছি।
और ये वॉशरूम है।
এদিকে ওয়াশরুম, বাবা ওয়াশরুমটা মনে হচ্ছে পুরো হল ঘর, দেখুন যথেষ্ট বড় কিন্তু রয়েছে। আর গিজার ফ্যাসিলিটি কিন্তু প্রত্যেকটা ওয়াশরুমে রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
और इसमें ना ज़्यादा गेस्ट होगा, ज़्यादा लोग होगा तो बाथरूम एक से नहीं होगा, तो एक और डोमेट्री के लिए एक और है।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখানে এই ব্যবস্থাটা রয়েছে, একটি তো ওয়াশরুম রয়েছেই, এছাড়াও আরও একটি ওয়াশরুমও রয়েছে, যদি একটাতে কাজ না চলে আরও একটি ওয়াশরুমও কিন্তু এনাদের রয়েছে। যাই হোক, এবার দেখি আরও একটি রুম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এদিকে সিঁড়িটা রয়েছে, আর এই সিঁড়ি দিয়ে যখন আমরা উপরে উঠছি মানে প্রত্যেকটা জিনিস একেবারে আপনার মন কাড়ার মতো। যেমনি এটা রয়েছে, তেমনি এই দিকটা দেখুন, নিচের দিকটা দেখুন, বেশ দারুণ, ঠিক আছে। আমরা এখন ফার্স্ট ফ্লোরে আসলাম, ঠিক আছে। এখানে এসে আপনাদেরকে একটি রুম দেখাচ্ছি। দেখুন এই রুমের ভেতরটা, ও ভাই কি দারুণ করেছে দেখুন। এখানে ফল সিলিংয়ের মধ্যে লাইটিংটাও বেশ দারুণ লাগছে। এদিকেও সেম, এখানে একটি বেড রয়েছে, এখানে একটি বেড। আচ্ছা, মানে প্রত্যেকটা রুমে কি দুটো করে বেড রয়েছে, তাই তো?
हाँ, सभी रूम में नहीं।
মানে कोई सिंगल बेड नहीं है। अच्छा, तो यहाँ पर जो दो बेड है तो कोई दो पर्सन या कपल लोग आए तो वो भी सिंगल हो जाएगा।
हाँ, उनको भी।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মানে বেডগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। যেমনি ব্ল্যাঙ্কেট প্রোভাইড করছে, বেডগুলো কিন্তু বেশ ভালোই রয়েছে। এদিকে ওয়াশরুমটা এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, বাহ, ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট বড়, মানে এনাদের ওয়াশরুমগুলো নিয়ে কোনো কমপ্লেন হবে না। প্রত্যেকটাই গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে বেসিন রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, আর অনেকটা বড় কিন্তু স্পেস রয়েছে। এদিকে আবার ডাস্টবিন রয়েছে। আর নিচেটা দেখুন, নিচেটাও কিন্তু বেশ দারুণ, মানে প্রত্যেকটা জিনিস আপনার মন কাড়বে। এদিকে একটা টেবিল রয়েছে দেখতে পাচ্ছি, ওইদিকেও একটি রয়েছে। ওভারঅল বেশ দারুণ দারুণ। এই যে রুমটা আপনাদেরকে দেখালাম, এবার এই রুম থেকে যদি আপনার বাইরে বেরোন খুব সুন্দর একটি ব্যালকনি দেখতে পাবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন, কিন্তু রুম থেকেও কিন্তু চাইলে দেখতে পারবেন, কারণ খুব বড় বা এত সুন্দর একটি দেখুন কাচের অবজারভেশন রয়েছে বা উইন্ডো রয়েছে। এখান থেকে বাইরের ভিউটাও কিন্তু বেশ দারুণ পাবেন, ঠিক আছে। যাই হোক, আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে ব্যালকনিটা বেশ অনেকটা বড়, কিন্তু অনেক স্পেস রয়েছে, মানে যদি সন্ধ্যাবেলা একটু নাচা গানা করতে চাই তাও কিন্তু হবে, তাই তো?
इधर किसी का अगर बर्थडे या फिर एनिवर्सरी हो ना तो वो सेलिब्रेट कर सकता है, और रात को ना लाइटिंग से थोड़ा डिफरेंट ही लुक आता है इधर का।
ওকে ওকে ওকে, मतलब नाचा गाना सब कुछ होगा, कोई तो प्रॉब्लम नहीं।
हाँ, इधर से फिर 360 डिग्री में आपको पूरा व्यू दिखाई देता है।
দেখুন এই একদম এই সাইড থেকে শুরু করে একদম এই দিকটা পর্যন্ত, মানে ভিউ ওয়েদার যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু ভিউটা বেশ দারুণ পাবেন, ঠিক আছে। এখন তো পুরোপুরি মেঘের সাম্রাজ্যে রয়েছে মনে হচ্ছে আমরা, চারিদিকে সব মেঘে ভর্তি হয়ে রয়েছে, ঠিক আছে। মানে মেঘের মুলুক দার্জিলিং যাকে বলে, ঠিক আছে। আমরা ছোটোবেলায় বইতে পড়েছিলাম মেঘের মুলুক দার্জিলিং, ঠিক আছে। তো দার্জিলিং থেকে একটু দূরে রয়েছি, তবুও কিন্তু মেঘের মুলুক দার্জিলিংয়ে রয়েছি বললেই চলে, ঠিক আছে। এবার আপনাদেরকে এই সিঁড়ি দিয়ে উঠে আরও একটি রুম দেখাবো। তবে বেশ দারুণ কিন্তু এনাদের এই হোমস্টেটা আমার বেশ দারুণ লাগলো। আর এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। রুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মোটামুটি আমরা যদি চারজনও আসি খুব সুন্দরভাবে থাকতে পারবো, কারণ এখানে দুজন এখানে দুজন, ঠিক আছে। যাই হোক, দুজন করে চারজন আপনারা থাকতে পারবেন। আর বাইরের দিকের ভিউটা যখন ওয়েদার ক্লিয়ার থাকবে তখন কিন্তু বেশ দারুণ একটা ভিউ দেখতে পাবেন এখান থেকে, ঠিক আছে। আর মোটামুটি পুরোটাই হচ্ছে একেবারে কাঠের, ঠিক আছে, যেখানে এই লাইটিংগুলোও কিন্তু বেশ দারুণ লাগছে। আর এদিকটা যদি আমরা দেখি, এদিকে কিন্তু ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটাই কিন্তু বড় রয়েছে। এদিকে বেসিন রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, সব কিছুই কিন্তু রয়েছে। সত্যি বেশ দারুণ লাগছে। পুরোটাই দেখুন কাঠের। এখানে দেখতে পাচ্ছি একটি কাঠের টেবিল রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে এদিকে, ওইদিকে একটি কাঠের টেবিল রয়েছে। খুব সুন্দর, মানে একটু ছোটোখাটোর মধ্যে হলেও বেশ নিট অ্যান্ড ক্লিন এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সবথেকে যেটা মন কাড়বে আপনার, এই যে এত বড় একটি কাচের অবজারভেশন রয়েছে না, এদিকে একটি, তারপরে এই দিকটা একটি, সেটা কিন্তু বেশ দারুণ। এখন যেহেতু পুরো মেঘে ঘিরে রয়েছে, যখন ওয়েদারটা ক্লিয়ার থাকবে তখন বাইরের ভিউটা জাস্ট অসাধারণ পাবেন আপনারা। ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এই জিনিসটা কিন্তু বেশ দারুণ, ঠিক আছে। দেখুন কাঠ, পুরোটাই কাঠের, দেখতে পাচ্ছেন কি দারুণ না বলুন? হ্যাঁ, এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই মাঝিধুরাতে আসতে হবে। আর মাঝিধুরায় এসে এই স্বস্তিক হোমস্টেতে অবশ্যই আসুন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে রয়েছে, তাড়াতাড়ি বুকিং করুন এবং চলে আসুন। দেখুন বাইরের ভিউটা একবার দেখুন। এখন মোটামুটি আকাশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বাইরে মেঘগুলো একবার দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে বলুন। এদিকে একবার দেখুন, মানে এই দিকটা যদি একবার দেখেন মনে হবে পুরোপুরি কাশ্মীরে চলে এসেছেন আপনি। বিশেষ করে এই ভিউটা একবার লক্ষ্য করুন। এখান থেকে যদি আমি আপনাদেরকে একবার দেখাই মনে হবে যেন সত্যি মানে কোনো অন্য কোনো একটা জায়গায় এসেছেন আপনারা, এত দারুণ লাগছে, সত্যি বেশ দারুণ। আর এদিকে রয়েছে মিনি পেহেলগাঁও, ঠিক আছে। দেখুন চারিদিকটা কিন্তু মেঘে কি সুন্দরভাবে ঢেকে গেছে, মানে এখন এই সময়টা কিন্তু পুরোপুরি মেঘে ঢাকারই সময়, ঠিক আছে। আবার আপনারা যখন মোটামুটি নভেম্বর ডিসেম্বর টাইমে আসবেন না, তখন আবার নীল আকাশ, খুব ঝলমলে ওয়েদার, বেশ দারুণ। মানে এই পাহাড় না আপনার মন কাড়বেই, ঠিক আছে। কখনো এইভাবে মেঘাচ্ছন্ন হয়ে, আবার কখনো রোদ ঝলমলে, আবার কখনো বর্ষায়, এক সময় কিন্তু একরকম পরিবেশ থাকে পাহাড়ে, ঠিক আছে। এখন চারিদিকটা দেখুন কি মায়াবী লাগছে, চারিদিকে পরিবেশটা দেখলে কি মায়াবী লাগবে আপনার। আচ্ছা, আপনারা এখানে আসবেন, এখানে থাকবেন, সব কিছুই তো বললাম, তবে এখানে কিভাবে আসবেন শিলিগুড়ি থেকে? কারণ দার্জিলিং হলে তো একেবারে বাস বা গাড়ি করে বিন্দাস পৌঁছে যেতে পারবেন, বাট এই যে লোকেশানটা রয়েছে, এই লোকেশানে কীভাবে আসবেন সেটাই এক ঝলক শুনে নেব। दीदी, ये जो आपका होम स्टे है ना, यहाँ पर लोग कैसे आए सिलीगुड़ी से?
सिलीगुड़ी से आप रिजर्व कार लेके भी आ सकता है और शेयरिंग कार से भी आ सकता है।
ओके, शेयरिंग कार से मतलब कैसे, कहाँ उतरना पड़ेगा?
शेयरिंग कार से आपको एनजीपी से आपको दार्जिलिंग मोड़ तक आना पड़ेगा, वहाँ से आपको सुकिया पोखरी का गाड़ी मिल जाएगा सिंडिकेट, सुकिया सिंडिकेट से।
ओके
और सुकिया तक आने से और उसी गाड़ी को एक्स्ट्रा फेयर 300 रुपीज़ देने से पूरा गाड़ी का इधर ड्रॉप कर देगा।
ओके, শুনে নিলেন। এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এসে পৌঁছে যেতে পারেন এনাদের এই হোমস্টেতে, ঠিক আছে। মানে আসা যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই যা বুঝলাম। ঠিক একেবারে নিউ জলপাইগুড়ি থেকে প্রথমে দার্জিলিং মোড়, দার্জিলিং মোড় থেকে সুকিয়া পোখরি, আর সুকিয়া পোখরি থেকে মাত্র 2 কিলোমিটার, হ্যাঁ মাত্র 2 কিলোমিটার দূরে কিন্তু হচ্ছে এনাদের এই হোমস্টে। কেমন লাগলো আপনার এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে পরবর্তী পর্বের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর বাঙালি হয়ে ঘুরতে ভালোবাসুন। চলুন, দেখা হচ্ছে নতুন পর্বে। জয় হিন্দ।